আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী এবং যশোর ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বৃহস্পতিবার তেইশ রবিউস সানি চোদ্দশত সাতচল্লিশ হিজরি, একত্রিশ আশ্বিন চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু চারটা একচল্লিশ মিনিট, শেষ পাঁচটা পঞ্চান্ন মিনিট। জোহর শুরু এগারোটা পঁয়তাল্লিশ মিনিট, শেষ তিনটা তেপ্পান্ন মিনিট। আসর শুরু তিনটা চুয়ান্ন মিনিট, শেষ পাঁচটা তিরিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা বত্রিশ মিনিট, শেষ ছয়টা ছেচল্লিশ মিনিট। ঈশা শুরু ছয়টা সাতচল্লিশ মিনিট, শেষ চারটা চৌত্রিশ মিনিট। নামাজে নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা ছাপ্পান্ন মিনিট থেকে ছয়টা এগারো মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা উনচল্লিশ মিনিট থেকে এগারোটা চৌচল্লিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা ষোলো মিনিট থেকে পাঁচটা একত্রিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরি শেষ সময় চারটা চল্লিশ মিনিট। ইশরাক শুরু ছয়টা বারো মিনিট, শেষ এগারোটা আটত্রিশ মিনিট। চাশত শুরু ছয়টা বারো মিনিট, শেষ এগারোটা আটত্রিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু চারটা পঁয়ত্রিশ মিনিট, শেষ পাঁচটা আটচল্লিশ মিনিট। জোহর শুরু এগারোটা উনচল্লিশ মিনিট, শেষ তিনটা আটচল্লিশ মিনিট। আসর শুরু তিনটা উনপঞ্চাশ মিনিট, শেষ পাঁচটা ছাব্বিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা আটাইশ মিনিট, শেষ ছয়টা চল্লিশ মিনিট। ঈশা শুরু ছয়টা একচল্লিশ মিনিট, শেষ চারটা তিরিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে ছয়টা চার মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা তেত্রিশ মিনিট থেকে এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা বারো মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত।
নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা চৌত্রিশ মিনিট, ইশরাক শুরু ছয়টা পাঁচ মিনিট, শেষ এগারোটা বত্রিশ মিনিট, চাশত শুরু ছয়টা পাঁচ মিনিট, শেষ এগারোটা বত্রিশ মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকা নামাজের সময়সূচি। এবার আমরা জানব রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রাজশাহীতে ফজরের ওয়াক্ত শুরু চারটা আটচল্লিশ মিনিট, শেষ ছয়টা তিন মিনিট। জোহর শুরু এগারোটা বায়ান্ন মিনিট, শেষ তিনটা উনষাট মিনিট। আসর শুরু চারটা, শেষ পাঁচটা সাঁইত্রিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা উনচল্লিশ মিনিট, শেষ ছয়টা তেপ্পান্ন মিনিট। ঈশা শুরু ছয়টা চুয়ান্ন মিনিট, শেষ চারটা তেতাল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা চার মিনিট থেকে ছয়টা উনিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে এগারোটা একান্ন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা তেইশ মিনিট থেকে পাঁচটা আটত্রিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা সাতচল্লিশ মিনিট, ইশরাক শুরু ছয়টা বিশ মিনিট, শেষ এগারোটা পঁয়তাল্লিশ মিনিট, চাশত শুরু ছয়টা বিশ মিনিট, শেষ এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। এই ছিল আজকের রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু চারটা পঁয়ত্রিশ মিনিট, শেষ পাঁচটা পঞ্চাশ মিনিট। জোহর শুরু এগারোটা উনচল্লিশ মিনিট, শেষ তিনটা ছেচল্লিশ মিনিট। আসর শুরু তিনটা সাতচল্লিশ মিনিট, শেষ পাঁচটা চব্বিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা ছাব্বিশ মিনিট, শেষ ছয়টা চল্লিশ মিনিট। ঈশা শুরু ছয়টা একচল্লিশ মিনিট, শেষ চারটা ত্রিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা একান্ন মিনিট থেকে ছয়টা ছয় মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা তেত্রিশ মিনিট থেকে এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা দশ মিনিট থেকে পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত।
নফল নামাজের সময়সূচি তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা চৌত্রিশ মিনিট, ইশরাক শুরু ছয়টা সাত মিনিট, শেষ এগারোটা বত্রিশ মিনিট, চাশত শুরু ছয়টা সাত মিনিট, শেষ এগারোটা বত্রিশ মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব যশোর ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ যশোরের ফজরের ওয়াক্ত শুরু চারটা পঁয়তাল্লিশ মিনিট, শেষ ছয়টা। জোহর শুরু এগারোটা পঞ্চাশ মিনিট, শেষ তিনটা আটান্ন মিনিট। আসর শুরু তিনটা উনষাট মিনিট, শেষ পাঁচটা ছয়ত্রিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা আটত্রিশ মিনিট, শেষ ছয়টা একান্ন মিনিট। ঈশা শুরু ছয়টা বায়ান্ন মিনিট, শেষ চারটা একচল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা এক মিনিট থেকে ছয়টা ষোলো মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা চৌচল্লিশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা বাইশ মিনিট থেকে পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি তাহাজ্জুদ ও সাহরি শেষ সময় চারটা চৌচল্লিশ মিনিট, ইশরাক শুরু ছয়টা সতেরো মিনিট, শেষ এগারোটা তেতাল্লিশ মিনিট, চাশত শুরু ছয়টা সতেরো মিনিট, শেষ এগারোটা তেতাল্লিশ মিনিট। এই ছিল আজকের যশোর ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন তরিমা আক্তার তানজুম, তিনি লিখেছেন আমি ঢাকা মিরপুর থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ঢাকা মিরপুর থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ আপনাকে দান করুন, দুনিয়া এবং আখিরাতে আপনাকে শান্তিতে রাখুন, আমিন। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন আমিন। খুলনা, আপনাকে অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, দুনিয়া এবং আখিরাতের সকল বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন সুমাইয়া বেগম, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ আপনার নেক হায়াত দান করেন, ইসলামের জন্য আল্লাহ আপনাকে কবুল করে দুনিয়া আখিরাতের কল্যাণ দান করেন, আমিন সুম্মা আমিন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার জন্য দোয়া করার জন্য। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সফলতা দান করুন। আল্লাহ তাআলা আপনাকে ইসলামের জন্য কবুল করুন। আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের সমস্ত আযাব গজব থেকে আপনাকে রক্ষা করুন, আমিন। আপনাদের সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনারা সবাই কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথা থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করবেন, ইনশাআল্লাহ আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহ সমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করুন। যারা আমাদের ভালো চায় আল্লাহ তাআলা তাদের ভালো করুন, আল্লাহ তাআলা তাদেরকে ভালো রাখুন। আর যারা আমাদের সাথে দুশ্মনী করে তাদের আক্রমণ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।